শবে বরাত ফারাসি শব্দ। শবে অর্থ রাত আর বরাত অর্থ ভাগ্য। সেই হিসাবে শবে বরাতের আবিধানিক অর্থ হচ্ছে সৌভাগ্যের রাত্রি। এ রাত মুসলিম জাতির ভাগ্য রজনী হিসাবে পরিচিত। যদিও কোরআন ও হাদিসে কোথাও লাইলাতুল বারাত পরিভাষাটি ব্যবহার করা হয়নি, তবে লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবানের রজনী বলা হয়েছে। হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির প্রতি রহমত এর দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। আলেমদের মতে আল্লাহ তাআলার প্রতিটি রাত ফজিলতপূর্ণ। শবে বরাতও সেসব রাতের মতোই। ইতিহাস ঘেঁটে দেখা যায় শবে বরাত বলে চারশো হিজরির আগেও কিছু ছিল না। কিছু আলেমদের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দীর্ঘ তেইশ বছরের নবুয়তি জীবনে এমনকি সাহাবীদের যুগেও এ ধরনের কোনো দিবস পালনের কথা ইসলামের ইতিহাসে নেই। শবে বরাত সর্বপ্রথম চালু হয়েছিল চারশো আটচল্লিশ হিজরিতে বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসায়। তৎকালীন সেখানকার ইমামগণ বাদশার কাছে নিজেদের জনপ্রিয়তা প্রমাণ করার জন্য শাবানের রাতে মসজিদে উপস্থিত লোকদের মাঝে বহু ফজিলত এর ওয়াজ ও নামাজের আদেশ নেকি পাওয়ার বানোয়াট বিবরণ পেশ করতেন। যে ইমাম শবে বরাতে যত বেশি বানোয়াট ওয়াজ ও তাফসির করতে পারতেন সে মসজিদে তত বেশি লোক জমা হতো। তাই ইমামদের মধ্যে জনপ্রিয়তা লড়াইয়ে শ্রেষ্ঠ প্রমাণে এই শবে বরাত নির্বাচিত করেছিল। তবে সে যুগের হকপন্থী আলেমগণ এ নতুন আদেশকৃত ইবাদত পালনের বিরুদ্ধে নিজেদের সাধ্য অনুযায়ী প্রতিরোধ গড়ে তোলেন। কিন্তু এটি পৃথিবীতে বেশি দিন টিকতে পারেনি। সৃষ্টির পর মাত্র তিনশো বাহান্ন বছর চালু ছিল। জনপ্রিয়তা পাবার পরও এক সময় তা জেরুজালেম, সিরিয়া, মিশর, ইরাক সহ প্রায় সকল দেশেই আবার বন্ধ হয়ে যায়। কিন্তু বিচ্ছিন্নভাবে ইরানের শিয়াদের কিছু অংশে তা চালু থেকে যায়। সে সময় ভারতবর্ষে মুসলমানদের সংখ্যা বাড়ছিল। ভারতের কিছু নওমুসলিম ইরানের বিস্তার লাভ করে এই শবে বরাত ভারতবর্ষে প্রচলন করে। তারপর তা ধীরে ধীরে তারা সালাতুল রাকায়েব নামে একটি নামাজ চালু করে। এই নামাজ একশো রাকাত, এটাই শবে বরাতের নামাজ বলে খ্যাত, যা পুরোটাই মানবসৃষ্ট বলে মনে করেন ইসলামিক গবেষকরা। মুমিনের জীবন আদর্শ সর্বদা কুরআনের আদেশ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী মেনে করা উচিত। তাই আমাদের উচিত এই রাতকে শবে বরাত না বলে লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবান মাসের অর্ধ রজনী বলা। মোহাম্মদ আল আমিন, ডেস্ক রিপোর্ট, কুড়িগ্রাম সংবাদ।